নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে নিয়েছি।
চলে এলাম।
এতে রয়েছে দুধ রয়েছে, আর একটু ময়দা দিয়েছি, আর একটু মুগ ডাল দিয়েছি। দিয়ে সামান্য একটু চিনি নুন দিয়ে ব্যাটারটাকে গুলে নিয়েছি। মুগ ডালটা ভিজিয়ে আর মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর এটা একটু দুধকে ক্ষীর করে নিয়েছি।
এতে।
তো চলো তাওয়াতে একটুখানি ঘি দিয়ে দেব। তো এটা এবার ওই ক্ষীরটা দিয়ে মুড়ে নেব। তো এই আগে এগুলো করে নেব। তো দেখো এই যে এটা মুড়ছি, এইভাবে মুড়ে নেব। এই দেখো সবগুলো তৈরি করে ক্ষীর দিয়ে, ক্ষীরের পুর দিয়ে মুড়ে নিলাম। এইবার এগুলো একটা জায়গায় রেখে এখানে দুধের মালাই তৈরি করে রেখেছি, এই মালাইতে ডুবিয়ে দেব। তোমাদের দেখাচ্ছি। এই দেখো মালাইতে ডুবিয়ে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা দেখে বলো। তো তোমরাও ঘরে তৈরি করে দেখো, এর স্বাদ কিন্তু খুব সুন্দর। টাটা বন্ধুরা, রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি।